কইব দুঃখ বন্দের লাগাল পাইলে গো ও নিরলে, কইব দুঃখ বন্দে এর লাগাল পাইলে মাশাআল্লাহ মারহাবা। আমার নিয়ান কেহ আছে দয়াল যাব আমি কারো কাছে গো, আমার নেই আর কে আছে দয়াল যাব আমি কারো কাছে গো, আমায় মুর্শিদ বিনে কে আছে পোনা গো, আমার দয়াল বিনে কে আছে পোনা গো, ও নিরলে কইব দুঃখ বন্দে এর লাগাল পাইলে মাশাআল্লাহ মারহাবা। আমি ওকুলে বাসিয়া বেড়াই দয়াল বাঁচিবার আর আশা নাই গো, ওকুলে বাসিয়া বেড়াই দয়াল বাঁচিবার আর আশা নাই গো, আমায় দেখা বন্দে কুলে তেনি লহনা গো, আমায় দেখা বন্দে কুলে তেনি লহনা গো, নিরলে কইব দুঃখ বন্দে এর লাগাল পাইলে মাশাআল্লাহ মারহাবা। দিনহীন হো ইলাম দুহুশি দয়াল জগতে রইল হাসি গো, দিনহীন হইলাম দোষী দয়াল জগতে রইল হাসি গো, আমি মইলে বন্দের কলঙ্ক বেনা গো, আমি মইলে বন্দের কলঙ্ক বেনা গো, তোমার মতো দরদি কেউ নাই মাশাআল্লাহ। নাম স্মরণে গুরনি দানে দয়া ভিক্ষা চাই গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই মারহাবা। আল্লাহ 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 আল্লাহ, তোমার মতো দরদি কেউ নাই মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। ও গো এলাহি মাতা পিতা মন ফলে মাতৃগর্ভে পাঠাইলে জরায়ুতে দিয়াছিলে ঠাই। মাশাআল্লাহ। আমার মাতা পিতা টের পাইল না তোমার এই আজব ঘটনা। আলিমুল গায়েবের আল্লাহ সাই, ও গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, তোমার মতো দরদি কেউ নাই। মারহাবা, আল্লাহ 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 আল্লাহ। ও গো এলাহি, কি সুন্দর দেহ বানাইয়া এই ভবে দিলা পাঠাইয়া, তাই তো আমরা করতেছি বড়াই। মাশাআল্লাহ, মারহাবা। ওরে মরণ কথা স্মরণ হয় না, চিরদিন কেউ বেঁচে রই না, জানি না কোন দিন মারা যায় গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। মারহাবা, তোমার মতো দরদি কেউ নাই গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। মাশাআল্লাহ, মারহাবা, মাশাআল্লাহ। ও গো এলাহি, যেদিন আসবে কাল সমন, কেউ করতে পারবে না বারণ, মানিবে না সরকারের দোহাই। মাশাআল্লাহ, মারহাবা। ও গো এলাহি, যেদিন আসবে কাল সমন, কেউ করতে পারবে না বারণ, মানিবে না সরকারের দোহাই। তোমারে মন রং তামাশা, বুঝে না পাগল দুর্বিংসা, চরণ আসে তোমার গুণ গায় গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। মারহাবা, তোমার মতো দরদি কেউ নাই গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। নবী বিনে দরদি কেউ নাই গো মুমিন ভাই, নবী বিনে বান্ধব কেহ নাই। মারহাবা। নবী বিনে আপন কেহ নাই গো মুমিন ভাই, নবী বিনে বান্ধব কেহ নাই। আল্লাহকে করিতে খুশি, নবীর প্রেমে হো উদাসী, আল কোরআনে ঘোষণা দেই তাই গো মুমিন ভাই, নবী বিনে বান্ধব কেহ নাই। মারহাবা। নবী বিনে আপন কেহ নাই গো মুমিন ভাই, নবী বিনে বান্ধব কেহ নাই। মারহাবা। নবী বিনে বান্ধব কেহ নাই গো মুমিন ভাই, নবী বিনে আপন কেহ নাই। মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। মা বাবা আত্মীয় স্বজন স্ত্রী পুত্র কন্যা গো, সবার চাইতে নবীজি আপন। মাশাআল্লাহ। নবীজি ওগো নবীজি, মা বাবা আত্মীয় স্বজন স্ত্রী পুত্র কন্যা গোবন, সবার চাইতে নবীজি আপন। নবীজিকে জানের চাইতে অধিক ভালো না বাসিলে, নবীজিকে জানের চাইতে অধিক ভালো না বাসিলে, হাদিসে কয় তাহারি মান্না I go মুমিন ভাই, নবী বিনে আপন কেহ নাই। আমার নবী বিনে বান্ধব কেহ নাই গো মুমিন ভাই, নবী বিনে আপন কেহ নাই। মাশাআল্লাহ। নবী বিনে দরদি কেউ নাই গো মুমিন ভাই, নবী বিনে বান্ধব কেহ নাই। বনের জহরে শির সত্তর দরি, পাখি এসে বাতাস করতো গায়।
মারহাবা। বনের যত পশু গুণ ভক্তি করত দুই চরণ, পাখি এসে বাতাস করত গান। I go নবী জি, নবী বিনে আপন কেহ নাই। মারহাবা। নবী বিনে বান্ধব কেহ নাই। I go মোমিন ভাই, নবী বিনে আপন কেহ নাই। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নামে এত মধু, মুর্শিদ নামে এত মধু খাইলে মধু ফুরাই না, আমার মন হইয়াছে দেওয়ানা। মুর্শিদ নামে এত মধু, দয়াল নামে এত মধু খাইলে মধু ফুরাই না, আমার মন হইয়াছে দেওয়ানা। মুর্শিদ নামে এত যে মধু, আমার মধ্যে বর্ষা নামে এত যে মধু, আমার কইরাছে জাদু। নিদান কালে মুর্শিদ বিনে, নিদান কালে মুর্শিদ বিনে অন্য কিছু চাই না, আমার মন হইয়াছে দেওয়ানা। মুর্শিদ নামে এত মধু, দয়াল নামে এত মধু খাইলে মধু ফুরায় না, আমার মন হইয়াছে দেওয়ানা। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ পরশ মনি গো রে বানাইল কাঞ্চা সোনা, দয়াল পরশ মনি গো রে বানাইল কাঞ্চা সোনা। মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ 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 বইলাম, মুর্শিদ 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 বইলা সদাই কোন জপনা লোহা রে বানাইল কাঞ্চা সোনা। মারহাবা। দয়াল পরশমণি গো মুর্শিদ, পরশমণি গো লোহা রে বানাইল কাঞ্চা সোনা। মুর্শিদ নামটি যে করছে সাধু, বিনা দুধে দই ফাতিয়া তুইলা সে মাখওয়া, সে মাখন করিলে করিলে মাশাআল্লাহ। সেই মাখন করিলে বকুন বাবা খোদা রবে না তোর, বাবা খোদা রবে না আলু রে বানাইল কাঞ্চা সোনা। দয়াল পরশ মনি গো আবদাল শাহ পরশ মনি গো লোহা রে বানাইল কাঞ্চা সোনা। মুর্শিদ পরশ মনি গো লোহা রে বানাইল কাঞ্চা সোনা। মারহাবা। তোমার নাম দেখলে আমার ঘরে এ রই না অনরে, তুই আমার জীবন গো মুর্শিদ, তুই আমার জীবন, তুই আমার জীবন গো মুর্শিদ, তুই আমার জীবন। তোমার নাম দেখলে আমার ঘরে রই না মনরে, তুই আমার জীবন গো মুর্শিদ, তুই আমার জীবন। তোমার আমার ভালোবাসা জানে সর্বজন, তোমার আমার ভালোবাসা জানে সর্বজন। মারহাবা। অন্ধের চোখের মনি তুমি সাতরা হাজার অনরে, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। শহরে বন্দরে ঘুরি পাইতে দরশ, শহরে বন্দরে শহরে বন্দরে ঘুরি পাইতে দরশ, অঙ্গেতে সেটাইয়া দিতাম তুলো ও সে চন্দ অনরে, অঙ্গতে সিটাইয়া দিতাম তুলো ও সে চন্দ ও নরে, তুই আমার জীবন গো মুর্শিদ, তুই আমার জীবন। কতই কথা কইতাম আমরা বসিয়া নীরব, কতই কথা কইতাম আমরা বসিয়া নীরব। কই সালামে বিনয় করে মুর্শিদ রে, তুই আমার জীবন গো মুর্শিদ, তুই আমার জীবন। তুই আমার জীবন গো মুর্শিদ, তুই আমার জীবন। মাশাআল্লাহ, তোমারে না দেখলে আমার ঘরে এ রই না অনরে, তুই আমার জীবন গো মুর্শিদ, তুই আমার জীবন। আমি মরলে তুমি দেখা যাইও ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও, আমি মরলে তুমি দেখা যাইও ও দয়াল মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও। গোলাপের জল না ছিটাইয়া রে তোমার গোলাপের জল, গোলাপের জল না ছিটাইয়া রে তোমার পায়ের ধুলি দিও ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও, আমি মরলে তুমি দেখা যাইও। মাশাআল্লাহ, মারহাবা। মুর্শিদ আমার বলতে আমার আমি আমার আর তো কিছু রইল না বাকি, তুমি মুর্শিদ সবই বুঝা লইও ও দয়ালো। মাশাআল্লাহ, মুর্শিদ আমার বলতে আমার আমি, আমার আর তো কিছু রইল না বাকি, তুমি মুর্শিদ সবই বুঝা লইও। ও দয়ালো, তুমি কাদাও যত কাঁদব তত, কাদাও তোমার ইচ্ছে মতো গো, হাসি মুখে সময় কোলে লইও। ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও, আমি মরলে তুমি দেখা যাইও। মাশাআল্লাহ, আমি মরলে তুমি দেখা যাইও। ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও। মাশাআল্লাহ, মারহাবা। মুর্শিদ আছে বাকি দেব বাকি নাই, আমার বলতে আমার আমি, আমার সবই তুমি বুঝা লইও। ও দয়ালো, মাশাআল্লাহ। নিদান কালে পার করিও, তুমি মুর্শিদ আমার হইও গো, বান্ধব হইয়া সময় কোলে লইও। ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও। মাশাআল্লাহ, আমি মরলে তুমি দেখা যাইও। ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও। মাশাআল্লাহ, মারহাবা। কইব দুঃখ বন্দের লাগাল পাইলে গো, ও নিরলে, কইব দুঃখ বন্দে এর লাগাল পাইলে। মাশাআল্লাহ, মারহাবা। আমার নিয়ান কে হইয়া আছে দয়াল, যাব আমি কারো কাছে গো, আমার নেই আর কে হইয়া আছে দয়াল, যাব আমি কারো কাছে গো, আমায় মুর্শিদ বিনে কে আছে পোনা গো, আমার দয়াল বিনে কে আছে পোনা গো, ও নিরলে, কইব দুঃখ বন্দে এর লাগাল পাইলে মাশাআল্লাহ মারহাবা। আমি ওকুলে বাসিয়া বেড়াই দয়াল, বাঁচিবার আর আশা নাই গো। ওকুলে বাসিয়া বেড়াই দয়াল, বাঁচিবার আর আশা নাই গো। আমায় দেখা বন্দে কুলে তেনি লহনা গো, আমায় দেখা বন্দে কুলে তেনি লহনা গো। নীরলে কইব দুঃখ বন্দে এর লাগাল পাইলে মাশাআল্লাহ মারহাবা। দিনহীন হো ইলাম দুষী দয়াল, জগতে রইল হাসি গো। দিনহীন হইলাম দোষী দয়াল, জগতে রইল হাসি গো। আমি মইলে বন্দের কলঙ্ক বেনা গো, আমি মইলে বন্দের কলঙ্ক বেনা গো। নীরলে কইব দুঃখ বন্দে এর লাগাল পাইলে মাশাআল্লাহ মারহাবা। কইব দুঃখ বন্দের লাগাল পাইলে গো ও নীরলে, কইব দুঃখ বন্দে এর লাগাল পাইলে মাশাআল্লাহ মারহাবা। ববে আর নাই রে ধন, ববে আর নাই রে ধন, মুশকিল কুশার নাম লো করিয়া যতন, ববে আর নাই রে ধন। মারহাবা মাশাআল্লাহ। আল্লাহ আলী মুশকিল কুশা আপনা তিনেতে একজন, আল্লাহ আলী মুশকিল কুশা তিনেতে একজন, সেই নামেরই দুহাই দিলে দূরে যায় সমন, ভবে আর নাই রে ধন। মাশাআল্লাহ আর নাই রে ধন, ভবে আর নাই রে ধন, মুশকিল কুশার নাম লো করিয়া যতন, ভবে আর নাই রে ধন। মারহাবা মাশাআল্লাহ।
মৌলা আলী শাহ মুর্তুজা জান্নাত মা খাতুন, মৌলা আলী শাহ মুর্তুজা জান্নাত মা খাতুন। ইমাম হাসান হোসেন দুই ভাই বেহেশতের রোশন, ববে আর নাই রে ধন। ইমাম হাসান হোসেন দুই ভাই বেহেশতের রোশন, ববে আর নাই রে ধন। মারহাবা I I I I. মুশকিল কুশা কে মন দো পানা চিনলে না রে মন, মুশকিল কুশা কে মন ধন চিনলে না রে মন। রহিম যে চিনেছে সে পাইয়াছে অমূল্য রতন, ববে আর নাই রে ধন। মারহাবা মাশাআল্লাহ। দিনহীন কাঙ্গালের মনে পানা এই কিনজন, দিনহীন কাঙ্গালের মনে এই কিনজন। রহিম সুরতে মৌলা দিও দর্শন, ভবে আর নাই রে ধন। হাই গো রহিম সুরতে মৌলা দিও দর্শন, ভবে আর নাই রে ধন। মাশাআল্লাহ। আর নাই রে ধন ভবে আর নাই রে ধন। মুশকিল কুশার নাম লো করিয়া যতন, ভবে আর নাই রে ধন, ভবে আর নাই রে ধন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত জাবি জামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত জাবি জামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত জাবি জামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহু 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও আল্লাহ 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 ও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।